নমস্কার সকলকে, আজ একটা নতুন সকাল নিয়ে ভিডিওটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর আমি কাল চলে যাব আমার বাড়ি। এখন আপাতত কিছুদিন শ্বশুরবাড়ি বিদায় নিয়ে চললাম আমার বাড়ি। তো এখানে সকালের মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট করে আমি চলে এলাম একটু চা করতে। তাই এখানে আমি একটু চা খেয়ে নেব। চা খেয়ে নেওয়ার পর এবার আমি রুমে এলাম বিছানাটা ঠিক করতে। কাল তো চলে যাব, তো তার জন্য একটু ভালোভাবে রুমটাকে ক্লিন করে গোছগাছ করে নিচ্ছি। আবার যখন ফিরবো তখন কেমন অবস্থা থাকবে ঠিক বলতে পারছি না, তাই যতটা পারছি একটু ঠিকঠাক করে দিয়ে যাচ্ছি। এই বেডশিটটা অনেক দিন দেওয়া হয়নি, তাই আমি আজকে এটা পেতে দিলাম, ভালোভাবে ঠিকঠাক করে দিলাম। এবার ওই আগেরটা ওটা কাচতে দিলাম। এবার একটু ভালো করে দেখে বলো তো ঠিক কেমন লাগছে আমার এই বেডটা। বেডটা হয়ে গিয়েছে। এবার আমি চলে এলাম আলনার নিচটা প্রচণ্ড নোংরা হয়েছিল, ধুলো বসেছিল প্রচুর, তাই সেটাকে ভালোভাবে ক্লিন করে আমি ওখানে বাস্কেটগুলো দিয়ে দেবো। কাল আর সেরকম বাড়িতে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই আজ ডিরেক্ট চলে আসছি মানে আমাদের বাড়ি। তো একদম রাস্তায় দেখা তোমাদের সাথে। তো দেখো কত কাশফুল ফুটেছে, ভাদ্র মাসের শেষ, আশ্বিনের শুরু, তাই এই কাশফুল দেখলেই দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস চলে আসে। সেই ছোটো থেকে দেখছি তো কাশফুল ফুটলেই ভাবতাম দুর্গাপুজো চলে এলো। আর এবার দুর্গাপুজো নিয়ে কোনো ইন্টারেস্টই নেই, মানে পুজো বলে কিছু মনেই হচ্ছে না এখন, আমার মনে পুজোর ঢাক বেজে ওঠেনি। এবার আমি চলে বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। দেখো চারিদিকে কত মাঠ সবুজে সবুজে ভরা। আর এটা আমাদের বাড়ির পাশেই একটা আমের বাগান। ছোটোবেলায় শুনেছি এখানে নাকি আরও আম গাছ ছিল, অনেক গাছ কেটে দেওয়া হয়েছে, তাও এই এতগুলো পড়ে আছে। এখানে প্রচুর ছায়া দেয়, গ্রামের লোকজন সব এখানে ছায়ার জন্য যায়। তো দেখো আমি চলে এসেছি। তো ওই দরজাটা বন্ধ, তাই আমি এই দোকানটা দিয়ে ঢুকছি। তো ফাইনালি চলে এলাম আমাদের বাড়ি। এসেই দেখছো এই বিড়াল, আগের বারে ভিডিওতে তোমরা সবাই দেখেছো এই বিড়াল দুটোকে। তো দেখো এরা চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো আজ এই পর্যন্তই, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কাল থেকে নতুন একটা ভিডিও দেবো। তো এখন টাটা, বাই বাই সকলকে, ভালো থেকো, সুস্থ।